আসসালামু আলাইকুম। ইজি রেসিপির এই পর্বে আমন্ত্রণ। আজ খুবই সহজ আর টেস্টি একটি pancake তৈরি করে দেখাবো। যারা kathal খেতে পছন্দ করেন তাদের এই প্যানকেকটি ভালো লাগবে। অন্যান্য প্যানকেকের মতোই তৈরি করতে হয়। চলুন শুরু করি। কাঁঠালের pancake তৈরি করতে আমি কাঁঠালের কোষ ব্লেন্ড করে 1 কাপের মতো নিয়েছি। ব্লেন্ড করার পর মোটা ছিদ্রওয়ালা চালনি দিয়ে চেলে নিয়েছি। 1 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ বেকিং সোডা মিশিয়ে নিচ্ছি। ময়দাটাও আমি চেলে নিয়েছি। একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। কাঁঠালের পেস্ট নিয়ে নিব। অ্যাড করছি হাফ কাপ চিনি। আপনারা কাঁঠালের মিষ্টি অনুযায়ী চিনির পরিমাণটা অ্যাডজাস্ট করে নেবেন। এখন অল্প অল্প করে ময়দা মিক্সড করব। যারা ডায়াবেটিক পেশেন্ট তারা চিনিটা অ্যাভয়েড করবেন। আরেকটি বিষয়, kathal কিন্তু ডায়াবেটিক রোগীদের জন্য অনেক উপকারী এবং kathal অন্যান্য ফলের মতো সুগার লেভেল বেশি বাড়ায় না। আপনারা ইউটিউবে সার্চ করলে কাঁঠালের উপকারিতা সম্পর্কে অনেক তথ্য পাবেন। এখন অ্যাড করছি লিকুইড দুধ। আমি পাউডার দুধ পানিতে গুলিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা খুব থিকও হবে না, আবার খুব পাতলাও হবে না। অল্প অল্প করে দুধ ঢেলে মিক্সড করে সঠিক কনসিস্টেন্সিতে নিয়ে আসব। আপনারা এই মিশ্রণে চাইলে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমার ব্যাটার রেডি। দেখেই বুঝতে পারছেন কতটা ঘন করতে হবে। ব্যাটারটা তৈরি হওয়ার পর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটি প্যানে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। আর এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি থাকবে। এবার কিছু ব্যাটার ঢেলে দিয়ে অপেক্ষা করছি। কেকের উপরে যখন এই রকম ছিদ্র দেখা যাবে বুঝতে পারবেন এক পাশ হয়ে গিয়েছে। উল্টিয়ে দিচ্ছি। খুব সহজ এই কেক বানানো। আমার দুপাশই হয়ে গিয়েছে। এইভাবে বাকিগুলো করে নিব। প্রিয় ভিউয়ার্স, আম কাঁঠালের সিজনে এই pancake বিকেলে চায়ের নাস্তায় বা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করুন আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।